হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তবে আজকে আমার মন ভালো নেই। মন ভালো নেই সেজন্য আম্মু বলল তাহলে একটু চা খাও। তাই আজকের আমাদের রেসিপি হচ্ছে মন ভালো করার চা। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমি ঘন দুধে কিছু গরম মশলা মিশিয়ে দিয়ে নাড়তেছি। প্রথমে আমি দিয়েছিলাম একটা বড় সাইজের তেজপাতা, দুটো এলাচি এবং দুটো লবঙ্গ দানা এবং দুটো দারচিনির বড় টুকরা। তারপর কিছুক্ষণের জন্য আমি এখানে মিশিয়ে দিচ্ছি চা পাতা। পরিমাণ মতো দেবেন আপনারা, যারা লিকার বেশি খান তারা বেশি পাতা ব্যবহার করবেন, যারা কম খান তারা একটু বুঝে শুনে দিবেন। তারপর এটাকে ঢেকে দেব। আর চুলার ফ্লেমটা এই মুহূর্তে মিডিয়াম টু লো রাখতে হবে, হাই করা যাবে না। কিছুক্ষণ পর আমার চা হয়ে গেছে। এখন সব টেস্ট ঠিক আছে কিনা, দুধ চিনির পরিমাণ ঠিক আছে কিনা দেখে নামিয়ে নিলেই হয়ে যাবে। আশা করি ঠিক আছে। এখন টেস্ট করে দেখার পালা।
হয়ে গেছে।
এই যে আমার চায়ের ফাইনাল লুক। Thank you সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
তিনটা পড়ছে বড়।
আসসালামু আলাইকুম।